বরিশালের রূপাতলী কাঁচাবাজারে ইজারার নাম করে অতিরিক্ত চাঁদাবাজির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে বরিশাল মহানগর ছাত্রদল। মঙ্গলবার রাতে এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন মহানগর ছাত্রদলের সহসভাপতি তুহিন হাওলাদার, সহসভাপতি নুরুজ্জামান খান জামান, ২৫ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সভাপতি মাহমুদুল হাসান, ২৪ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আসাদ হাওলাদার, সাধারণ সম্পাদক রেদোয়ান খান রাকিব, সাংগঠনিক সম্পাদক আরিফ হাওলাদার সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় ছাত্রদল নেতারা বলেন, ২৪ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান সর্দার মিজান সহ সাবেক কয়েকজন বিএনপির নেতাকর্মীরা বাজার থেকে অতিরিক্ত চাঁদা উত্তোলন করেন। এটা কোনোভাবেই কাম্য নয়। তারা আরও বলেন, বিএনপি কখনোই চাঁদাবাজদের প্রশ্রয় দেয়নি, ভবিষ্যতেও দিবে না। তারেক রহমান স্পষ্ট বলেছেন, চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রতিবাদ শেষে বাজারে খাজনা আদায়ের সরকারি তালিকা টানিয়ে দেন ছাত্রদল নেতৃবৃন্দ। এ সময় তারা জানান, সরকার নির্ধারিত ৫, ১০, ১৫ টাকার খাজনার পরিবর্তে ব্যবসায়ীদের কাছ থেকে ২০০ থেকে ৩০০ টাকা পর্যন্ত খাজনা আদায় করা হচ্ছে।
গতকালকে 300 টাকা করে নেওয়া হয়েছে, এখন তো কমে গেছে অনেকটাই।
এখানে দেখছেন কত রেট?
এখানে রেট চার্ট দেখা হচ্ছে শতকরা 3%।
তাতে কত হয়?
তাহলে 10 টাকা।
আপনার কাছ থেকে নিয়েছিল কত?
300 টাকা।
কত টাকা আপনার কাছ থেকে বেশি আদায় করছে?
290 টাকা।
এই টাকাটা কি বৈধ না অবৈধ আদায় করছে?
অবৈধভাবে আদায় করেছে।
আপনি কি আর সামনে অবৈধভাবে টাকা দিবেন কাউকে?
না।
কেন দিবেন না?
এখন তো আমি সিটি কর্পোরেশনের রেট চার্ট দিই।
মোহাম্মদ ফয়েজ।
করেন আপনি?
আমি এই দুধ ব্যবসা করি এই প্রায় ৮ মাস ৯ মাস।
এখানে যে বিক্রি করেন আপনি, টাকা টাকা দিচ্ছেন?
আমার কাছ থেকে কালকে ৩০ টাকা নিয়েছে খাজনা।
30 টাকা। আপনি বাজারের মধ্যে বিক্রি করেন না বাইরে?
এই বাইরে, এই
বাইরে। আপনার কাছ থেকে কত নিচ্ছে?
৩০ টাকা, ৩০ টাকা নিয়েছে। না, রিসিপ্ট দিই নাই।
প্রত্যেকটা জিনিসের মূল্য জানা সরকার নির্ধারিত বলেন বা ন্যায্য মূল্য যেটা বলেন সেটা জানা সবার অধিকার আছে, আমারও আছে সেই ক্ষেত্রে।
রূপাতলী কাঁচা বাজারের ব্যবসায়ীরা জানান, বরিশাল সিটি কর্পোরেশন থেকে বাজার ইজারা নিলেও বাস্তবে ইজারাদাররা খাজনার নামে গলাকাটা চাঁদা আদায় করছে। এদের বিরুদ্ধে অভিযোগ করেও মিলছে না কোনো প্রতিকার।
রূপাতলী বাজারের ঐতিহ্য বর্তমান ইজারাদারদের কবলে পড়ে আজ হারাতে বসেছে। অতিরিক্ত খাজনা ও চাঁদাবাজির বিরুদ্ধে বরিশাল সিটি কর্পোরেশন দ্রুত পদক্ষেপ নেবে এমনটাই আশ্বাস ছাত্রদল ও ব্যবসায়ীদের। খবর বরিশাল বার্তাকক্ষ।
ওখান এক একটা দোকান এক একভাবে উঠানো হয়েছে। মাছ বাজার বলছে তাদের আমাদের 3% করে উঠাবার নিয়ম আছে। আর কালকে আমরা পার্সেন্টেজ উঠাইতে পারিনি, আমরা সিটির কোনো ইয়া পাইনি। খাজনার যে আমাদের যে ইয়াটা আছে, আদায় রসিদ না, আমাদের যে চার্ট আছে, চার্টটা আমরা পাই নাই বিধায় কালকে তাদের কাছ থেকে 200 টাকা করে নেওয়া হয়েছে।
এই যে জিনিসটা, এটা সঠিক একটা জায়গায় যাইতে হলে ভোক্তা অধিকার আইন অনুযায়ী একটা রিসিভের প্রয়োজন আছে। প্রত্যেক ব্যবসায়ী সেটা দেবে, প্রত্যেক যারা ক্রেতা তারা সেটা পাওয়ার অধিকার রাখে।
সে পাইকারি কত আনছে সে রেটও থাকবে, সে চালান থাকবে, আবার সে কত টাকা বিক্রি করছে তাও সে দিবে।
হ্যাঁ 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 দেবে। এইটা দিলে স্বচ্ছতা হবে এবং আদৌ কোনো সমস্যা হওয়ার কোনো সুযোগ নাই।
এই দোকানদার একটা গরু বিক্রি করছে।
এখন যদি বলেন যে আপনারা মেমো লেখেন, আমরা কিভাবে মেমোটা লিখবো বলেন? অবশ্যই মেমোটা লিখবো। তারা যদি কয় টাকা বিক্রি করছে এবং তাদের মেমোটা দেবে, ওই অনুযায়ী 3% কাটিয়ে দেবো, ঝামেলা শেষ। এই সুযোগটা হইতে হবে। এইটা হয় নাই বিগত দিনে, এরকমের বিগত দিনে হয় নাই বিধায় সমস্যা। কিন্তু আমাদের কাছে যথেষ্ট স্বচ্ছতা আছে এবং এখানে কোনো অন্য কোনো টেনশন নিয়ে কাজ হচ্ছে না। অনলি ফর বাজার রক্ষায় এবং তাদের স্বার্থ রক্ষায়, ব্যবসাদের স্বার্থ রক্ষায় আমরা যা করণীয় সেটা আমরা করবো।
আচ্ছা, এই কথাটুকু আপনি বলেন।
এটা হলো কোনো।